এটা কিন্তু ভাই ডাবল লেয়ার, এটা জি জি ডাবল পার্ট।
আচ্ছা, এটা ডাবল পার্ট।
এটা কিন্তু আপনার ফুড গ্রেড, 100% ফুড গ্রেড।
আচ্ছা
30 থেকে 40 সেকেন্ড গরম করলে 20 লিটার পানি অনায়াসে গরম হয়ে যাবে। ফ্লাক্স অফ কেটলি, মানে 2 in 1 কাজ করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, একদম অরিজিনাল।
এটা গরমও থাকবে এবং পানি হিট হবে, একদম অরিজিনাল, 100% অরিজিনাল, ঠিক আছে।
ওকে,
আর ভিতরে কিন্তু অ্যাসেস করা ভাই, এখানে কিন্তু ফাইবার টাইপের না, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা অটো সুইচ থাকবে, পানি হিট হয়ে গেলে অটো অফ হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, অটো অফ হয়ে যাবে। আচ্ছা
হ্যাঁ, বাইরে টেম্পার ভাঙার কিছু নাই, থাপড়াইলেও ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, 50 বছরে
50 বছরের গ্যারান্টি আছে, 50 বছর কোনো সমস্যা হবে ফেরত, ঠিক আছে।
ফেরত। ওকে, আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
এটা হাই কোয়ালিটি ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে ইলেকট্রিক কেটল দেখা যাচ্ছে আপনার পিছনে, এগুলো নাকি আজকে পাইকারি দামে থাকবে?
ভাই? আজকে নিয়ে আসছি জি 100% পাইকারি দামে থাকবে। এবং আরেকটা কথা আছে, অনেক ভাই অনেকে আছে ভাই বিজনেস করতে চায়, ভালো ফ্লাক্স চায় ভাই।
কি কথা? আচ্ছা, ওকে,
দেখা গেছে 16 ঘন্টা 20 ঘন্টা গরম, দেখা গেছে রাস্তায় ফুটপাতে কিন্তু চাটা বিক্রি করে হাতে নিয়ে কিন্তু কেটেলটা রাখলে দেখা গেছে ভাই, দেখা গেছে আর 5 লিটার আর 4 লিটার 9 লিটার একসাথে যে রাখে সারাদিনে অনায়াসে প্রায় 400 থেকে 500 কাপ চা হয়ে যাবে গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইসব জিনিসও রাখছি। আর সাথে সাথে আমরা কেটেল রাখছি। অনেক ভাই বন্ধুরা চায়, দেখা গেছে যে এই ইলেকট্রিক কেটেল চায়, শীত যেহেতু এসে গেছে শীত উপলক্ষে, আর দামটা কিন্তু আজকে সব থাকবে পাইকারি দামে, পাইকারি দামে ভাই।
হুম হুম, আচ্ছা, পাইকারি দামে। আচ্ছা,
আগের থেকে বিশাল ডিসকাউন্ট থাকবে, একদম ধামাকা ডিসকাউন্ট।
একদম ধামাকা ডিসকাউন্ট।
বাবু ক্রোকারি সবসময় কিন্তু রিজনেবল প্রাইসে রাখে, সবসময় দেয়া থাকে।
রাইট,
আর আমাদের কাছে A to Z কিন্তু পাবেন, আপনার যা দরকার সংসার সব কিছুই পাবেন।
আচ্ছা
আর আজকে বর্তমানে কেটলি বেরিয়েছে, সে তো কেটলিটাই আগে দেখাবো আজকে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে,
একটা ছোট একটা কেটলি রয়েছে 0.6 লিটার, ডিজনি ইটালি ব্র্যান্ডের, ডিজনি ইটালি ব্র্যান্ডের খোদাই করে লেখা আছে ডিজনি ইটালি, ঠিক আছে।
ডিজনি ইটালি ব্র্যান্ডের। আচ্ছা
0.6 লিটার, এটা কিন্তু ভাই ডাবল লেয়ার, এটা জি জি ডাবল পার্ট।
আচ্ছা, এটা ডাবল পার্ট।
এটা কিন্তু আপনার ফুড গ্রেড, 100% ফুড গ্রেড, প্রত্যেকটা কিন্তু 100% ফুড গ্রেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অটো হিটার নেবে, অটো সুইচ হবে, অটো বন্ধ হবে, হ্যাঁ এগুলো সব।
অটো।
আর প্রত্যেকটার মধ্যে যতগুলো ক্যাটেল আছে সবগুলোর মধ্যে কিন্তু এরকম একটা কটলেস থাকবে, এরকম একটা কটলেস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এই কয়েলটাই হচ্ছে পানিটা গরম করে দিবে।
হ্যাঁ জি জি, জাস্ট খালি আপনার প্রত্যেকটা যতগুলো ক্যাটেল আছে, ঠিক আছে, সবগুলো খালি এভাবে থাকবে, এটা খালি এভাবে বসায় নিতে হবে।
আচ্ছা, ওকে,
এই যে বসে গেছে, হ্যাঁ বসায় নেওয়ার পর খালি পানি খেলে লাইনটা, কারেন্টের লাইনটা দিয়ে দিলে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব ধামাকা প্রাইস থাকবে আজকে, ঠিক আছে।
ওকে,
এটা ডিজনিটার ব্র্যান্ডের যেহেতু আপনি এগুলো 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেক ফ্রি সার্ভিস পাবেন, ঠিক আছে।
এটার প্রাইস কত থাকবে? 3 বছরের। আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। এটা কিন্তু ভাই প্রাইসটা ছোটো হিসেবে মানে প্রাইসটা বেশি হয়ে যায়, কিন্তু জিনিসের কোয়ালিটি দিয়ে তৈরি করছে কোম্পানি, জাল বেশি ভাইয়া, ঠিক আছে।
মানে ছোট মরিচের ঝাল বেশি। আচ্ছা, 1450।
এটা 1450 টাকা, 1450 টাকা। আর এটা চাচ্ছে এই একই ব্র্যান্ডেরই ফ্লাক্স অফ কেটলি, মানে 2 in 1 কাজ করা যাবে, এটা 2 in 1 কাজ করা যাবে।
ওকে, আচ্ছা, 2 in 1। আচ্ছা, ওকে,
এটা গরমও থাকবে এবং পানি হিট হবে। এটা কিন্তু আগে এটা বের করেছিল আপনার সোতাই ব্র্যান্ডের, কিন্তু সোতাই উন্নত করে ডিজনি ব্র্যান্ডের নিয়ে আসছে অরিজিনাল প্রোডাক্ট, একদম অরিজিনাল, 100% অরিজিনাল, ঠিক আছে।
একদম অরিজিনাল। ওকে,
আর ভিতরে কিন্তু অ্যাসেস করা ভাই, এখানে কিন্তু ফাইবার টাইপের না, ঠিক আছে, অরিজিনাল অ্যাসেস।
আচ্ছা
এটা আপনার, এটাও একটা ধামাকা প্রাইস দেবো আজকে।
আচ্ছা,
এটা প্রাইস দেখো মাত্র 1700 টাকা ভাই আজকে।
এইটা
এইটা প্রাইস বললাম না, সব পাইকারি দামে থাকবে আজকে, মাত্র 1700 টাকা ভাইয়া।
আচ্ছা মাত্র 1700 টাকা। ওকে,
প্রত্যেকটার মধ্যে কিন্তু কটলেস থাকবে। আর এটা একটা আছে ডিজনি ইটালি, খোদা করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটাও ডিজনি।
আর এটাও ডিজনি ভাইয়া, এটা কিন্তু আপনার 2.5 লিটার, আর এটা হলো 2.8 লিটার, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো 2.8 লিটার।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু ডাবল লেয়ার ভাই, এসএস, দেখছেন ভিতরে এসএস করা, উপরে হলো ফাইবার, এটা হলো এসএস, এটুকু ফাইবার ভাই।
আচ্ছা আচ্ছা, ভিতরে এসএস দেওয়া।
এটা মনে হয় চামড়া একটা ই দিয়ে রাখছে, কত সুন্দর দেখা যায় দেখছেন।
আচ্ছা, ও ওয়াও, এটা হচ্ছে ফাইবারের আর এই নিচে হচ্ছে এসএস এর দেওয়া।
জি এসএস এর, আর এটা হলো এসএস এর, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, সাইডে কিন্তু গরম হবে না, যা গরম হবে ভিতরে গরম হবে।
আচ্ছা, ভিতরে গরম হবে, যেহেতু এটা ডাবল পার্ট।
আর এটা যদি হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা সুবিধা কি, আপনি যদি একবার এই কেটলিগুলো দেয়া মানে 30 থেকে 40 সেকেন্ড গরম করলে 20 লিটার পানি অনায়াসে গরম হয়ে যাবে, 20 লিটার ভাই, ঠিক আছে।
20 লিটার। ও রে, আচ্ছা
আর 3 বছর তো সার্ভিস পাইতে আছেন, ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা ধামাকার প্রাইস দেবো, এটা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা ভাইয়া, মাত্র 1700 টাকা বক্সটা হবে এটা, ঠিক আছে।
মাত্র 1700। আচ্ছা,
আর এটা ছিল আপনার মানুষের হচ্ছে ফ্লাক্স, ফুটেবল ফ্লাক্স, এটার সাথে কিন্তু একটা গ্লাস থাকবে আলাদা, ঠিক আছে।
ফ্লাস্ক। আচ্ছা, ওকে,
আর ভিতরেটাও দেখা দিচ্ছি আপনাকে, দেখেন ভিতরে কিন্তু কাচের, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই।
কাচের।
এটা রিগেল একটা ইন্ডিয়ান ব্র্যান্ড ভাই, অরিজিনাল প্রোডাক্ট স্ক্যান করলে বোঝা যাবে একদম অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো সাইজটা হলো 1 লিটার, 1 লিটার সাইজ, এটা ক্যাপাসিটি 1 লিটার।
আচ্ছা, স্ক্যানার দেওয়া আছে। ওকে, 1 লিটার।
এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা থাকবে ভাই আজকে এটা, ঠিক আছে।
1450। আচ্ছা
বক্সটা হবে এটা রিগেল ইন্ডিয়া, জি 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 জি।
আচ্ছা, বক্স হচ্ছে রিগেল ইন্ডিয়া এটা। ওকে, দেখলাম জগ।
আরেকটা আছে বাজাজ, এটাও কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা যে বাজাজ একটা, হ্যাঁ বাজাজ প্লাস 2.5 লিটার, ঠিক আছে।
বাজাজ প্লাস। আচ্ছা
এটা দেখাই ডাবল লেয়ার, প্রত্যেকটা অটো সুইচ থাকবে, পানি হিট হয়ে গেলে অটো অফ হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, অটো অফ হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু ডাবল লেয়ার, খেয়াল করেন, ভিতরে এসএস, উপরে হলো ফাইবার।
ফাইবার।
বাসায় বাচ্চা থাকলে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, যে ঠিক আছে, যে আপনার ছেঁকা লাগবে এই লাগবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা, কোনো কারণ নাই।
জি ভাইয়া, এটাকে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা আজকে।
ওকে, এইটা
জি ভাই, আজকে 15, মানুষের 2000 টাকা মাল আজকে মাত্র 1500 টাকা দিতেছি ভাই, শুধু খালি শীত উপলক্ষে।
ওকে, মাত্র 1500 টাকা।
আর এটা আছে হকিন্স ব্র্যান্ড, হকিন্স স্টার, এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড, ঠিক আছে।
হকিংস। আচ্ছা আচ্ছা, এটাও ডাবল লেয়ার,
এটা হলো ডাবল লেয়ার, খেয়াল করবেন ভাই। হ্যাঁ দেখেন, জি এটা ডাবল লেয়ার, এটা সাইজটা হলো আপনার 2 লিটার, জি জি 2 লিটার সাইজ, ঠিক আছে।
2 লিটার। আচ্ছা
এটা আপনার অনায়াসে 15 থেকে 20 লিটার পানি এটাও গরম হবে, এত একবার হিট যদি দেন, ঠিক আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু কটলেস থাকবে, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা,
এটা থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
1500। আচ্ছা,
আরেকটা ব্র্যান্ড আছে ভাই, নোভা ঘরের শোভা, নোভা ঘরের শোভা, জি জি নোভা ক্লাসিক।
নোভা। আচ্ছা, নোভা ক্লাসিক। ওকে,
এটা হতেছে আপনার 2 লিটার সাইজ, 2 লিটার সাইজ, ঠিক আছে।
আচ্ছা, এটাও ডাবল পার্ট।
এটা ডাবল পার্ট, এই যে ভিতরে আছে, উপরে হলো ফাইবার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
দেখতে কিন্তু অনেক ভাই, এটা মডেল লাগছে penguin model, Penguin model, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে।
penguin. আচ্ছা, রাইট,
এটার দাম থাকবে মাত্র 1100 টাকা আজকে, মাত্র 1100 ভাই, ঠিক আছে জি।
মাত্র 1100। আচ্ছা, মাত্র 1100 টাকা।
আরেকটা আছে ভাই, দুইটা গ্লাস মানুষের চাই, অনেক সুন্দর, একটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই দেখেন খেয়াল করে, এটা কি ব্র্যান্ডের, কি আমাদের বাংলাদেশি পণ্য, কিন্তু পণ্য হলেও অনেক কোয়ালিটি দিয়ে ভাই পণ্যটা তৈরি করছে, ঠিক আছে।
কিয়াম, মানে এগুলো কি টেম্পার্ড গ্লাস?
জি জি ভাই, এটা টেম্পার বাঙার কিছু নাই, থাপড়াইলেও ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এগুলো 304 গেট লেখা আছে, দেখেন ভিতরে 304 গেট, এই যে লেখা আছে 304 গেট, ঠিক আছে।
রাইট, কিয়ামের, হ্যাঁ, ওকে, আচ্ছা,
ভিতরে দেখেন খেয়াল করে, আর এই যে দেখেন, হ্যাঁ, আর এটা কিন্তু খোলার সিস্টেম না ভাই, অনেক সুন্দর, দেখেন খেয়াল করে দেখেন, এই যে লকটা কিন্তু উপরে, এই যে জি ভাই, অত্যাধুনিক একবারে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
ওয়াও, খুবই অত্যাধুনিক সিস্টেম দেখা যাচ্ছে। রাইট।
হ্যাঁ, এটা যারা নেবেন ধামাকা প্রাইস দেবো, এটা প্রাইস দেবো মাত্র 1700 টাকা, মাত্র 1700 ভাই।
1700। আবার ভিতরে লাইট জ্বলবে নাকি?
তারপর ভিতরে এখানে লাইট জ্বলবে ভাই, আমাকে জায়গা স্বল্পতার কারণে কিন্তু দেখাতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
এই গ্লাসের দুইটাই কিন্তু লাইট জ্বলবে ভাইয়া, দুইটাতে লাইট জ্বলবে, ঠিক আছে।
দুইটাতেই। আচ্ছা, এটা হচ্ছে 1.8 লিটার।
এগুলা জি জি, এটা 1.8 লিটার।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু একটা সুবিধা আছে আপনার বাসায় কিন্তু ভাই, আপনার যদি নুডলস সিদ্ধ করতে চান, ডিম সিদ্ধ করতে চান, আলু সিদ্ধ করতে চান, আলাদা ভাই কোনো কিছু দরকার নাই, এটা দিয়ে দিয়ে কাম সারে ফেলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটাতেই হয়ে যাবে। বাহ, এটাতেই হয়ে যাবে।
আজব জিনিস ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আসছে নভেনা ব্র্যান্ডের, নভেনা, নভেনা হলো মালয়েশিয়ান ব্র্যান্ড, ঠিক আছে।
নোভেনা। আচ্ছা, মালয়েশিয়ান।
জি জি, নভেনাটা মালয়েশিয়ান ব্র্যান্ড।
হুম হুম।
এটা সাইজটা হবে আপনার 2.8 লিটার। এটা কিন্তু গ্লাস ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটাও টেম্পার গ্লাস, এটাও কিন্তু লাইট জ্বলবে।
আচ্ছা,
এটা প্রাইস দেবো মাত্র 1700 টাকা আজকে, মাত্র 1700 ভাই, মাথা নষ্ট অফার থাকবে আজকে, কোনো কথা হইব না ভাই।
1700, এটাও 1700। মাথা নষ্ট। আচ্ছা, ওকে,
আর এটা আছে বার্জাস 2.8 লিটার ভাই, বার্জাস 2.8, এটা কিন্তু ডাবল লেয়ার, খেয়াল করে দেখেন আপনি, এই যে ডাবল লেয়ার ভাই, খুবই।
2.8 লিটার। আচ্ছা, খুবই চমৎকার।
এটা কিন্তু একবার যদি হিট করেন এক কেটলি, তা 25 থেকে 30 লিটার পানি হিট হবে অনায়াসে, 25 থেকে 30 লিটার, ঠিক আছে।
হুম। আচ্ছা, ওকে।
এটা প্রাইস থাকবে মাত্র, বলেন তো কত দিব বলেন?
কত দিবেন ভাই? একদম পাইকারি রেট দিয়ে দেন।
আগের ভিডিওতে দিয়েছিলাম 2100, আজকে কিন্তু 2100 দিব না। আচ্ছা পাইকারি দেওয়ার কথা বলছি, পাইকারি দামই থাকবে মাত্র 1700 টাকা থাকবে ভাই, মাত্র 1700, ঠিক আছে।
কত থাকবে? 1700 টাকা। ওয়াও। আচ্ছা,
হ্যাঁ, এরপরে পেস্টিস, পেস্টিস, ঠিক আছে।
প্রেস্টিজ। ওকে।
এই একটা পেস্টিস আছে সবচেয়ে বড় সাইজ, এই বাজাজও বড়, এটাও বড়, 2.8 লিটার, 2.8 লিটার, ঠিক আছে।
আচ্ছা, 2.8 লিটার। ওকে।
এটাও ডাবল লেয়ার ভাই, জিনিস একই ক্যাটাগরি, আর দেখতে কিন্তু অনেক সুন্দর ভাই।
আচ্ছা, হুম হুম।
দেখেন এই যে পেস্টিস, ঠিক আছে, লেখা সুন্দর করে পেস্টিস, পেস্টিসটা ইন্ডিয়ান ব্র্যান্ড, পেস্টিস কিনা আর মিয়াকো কেনার মধ্যে কোনো তফাৎ নাই ভাই, পণ্য 100 100 জিনিস।
রাইট, প্রেস্টিজ। আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা ভাই, ঠিক আছে।
এটাও 1700। আচ্ছা,
আর অনেকে যে ব্যবসা কথা বললাম যে অনেক সাথে দেখা যায় চা টা নিয়ে রাস্তা বিক্রি করতে চান, তাদের জন্য ভাই কমার্শিয়াল জিনিসগুলো রাখছি আজকে।
রাইট, এগুলো প্রেস্টিজের।
জি, এটা পেস্টিজ ব্র্যান্ডের, লেখা আছে খোদাই করে পেস্টিজ, খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
পেস্টিজ একটা ইন্ডিয়ান ব্র্যান্ড ভাই। এটা সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি, এটা জাস্ট এইভাবে খুলে আপনার এইভাবে খুলতে হবে আর কি, হ্যাঁ, পরে এটা সরা নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
পানিটা নিয়ে বললে এখানে ভরে নিতে হবে, ঠিক আছে।
ওকে।
আর এটা এইভাবে বসাই দিল। আর এটা সবচেয়ে বড় কথা হলো অন্যগুলো কিন্তু ভাই কাচের থাকে, কিন্তু এটা কাচ না ভাইয়া, এটা কিন্তু ফুল এসএস।
আচ্ছা,
আমি দেখাই দিচ্ছি, দেখেন শব্দটা কত সুন্দর হয়, ঠিক আছে।
ওকে।
দেখেন কত সুন্দর শব্দ হচ্ছে, দেখেন
ও, সম্পূর্ণ এসএস এর।
এসএস এর 50 বছরের গ্যারান্টি আছে ভাই, এটা 50 বছরের গ্যারান্টি আছে, 50 বছর কোনো সমস্যা হবে ফেরত, ঠিক আছে।
50 বছরের ফেরত। ওকে।
এটা হাই কোয়ালিটি ভাই, ঠিক আছে।
আচ্ছা, দুইটা।
সাইজ হয় দুইটা, একটা 4 লিটার, একটা হলো 5 লিটার, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 4 লিটার,
এটা হলো 4 লিটারটা আর এটা হলো 5 লিটারটা।
5 লিটার।
জি জি, এটা হলো 5 লিটারটা।
আচ্ছা, মানে কমার্শিয়ালি ইউজের জন্য কিন্তু খুবই বেস্ট একটা প্রোডাক্ট।
কমার্শিয়াল ইউজ করার জন্য ভাই সবচেয়ে হাই কোয়ালিটি ভাই, এর উপর কিন্তু নাই।
আচ্ছা, 4 লিটার আর হচ্ছে 5 লিটার।
আর কাচের গোলা কিন্তু দুদিন পরে নিপুল নষ্ট হয়ে যায়, বেশি যায় না।
আচ্ছা
আমি দেখছি অনেক নিপুল ভাই আমাদের এখানে এগুলো মানুষের কাস্টমার নিয়ে আসে, কিন্তু এগুলোতে কোনো কমপ্লেন নাই, মানে ফুল এসএস তো, এগুলো কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, এগুলো তো কোনো কমপ্লেন নেই। আচ্ছা, ভিতরে ফুল এসএস এর দেওয়া, 16 ঘন্টা।
আর ফুল 16 ঘন্টা গরম থাকবে, ফুল 16 ঘন্টা। এটা কিন্তু ভাই আবার ঘুরবে, দেখেন মুভিং করবে, দেখছেন কত সুন্দর দেখা যায়, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা প্রাইসটা দেবো মাত্র 2600 টাকা ভাইয়া, 4 লিটার সাইজ মাত্র 2600 ভাই।
এটা মাত্র 2600, 4 লিটার।
বললাম না আজকে সব পাইকারি দামে থাকবে। আর এই 5 লিটার সাইজটা থাকবে 2800 টাকা।
ওকে, মাত্র 2600 টাকা, 2800।
জি, এই 5 লিটার সাইজটা এই সেম সিস্টেমই, কিন্তু লিটারটা খালি একটু বেশি।
আচ্ছা, এটা হচ্ছে 2600 আর এটা হচ্ছে 2800, 5 লিটার।
এটা 2600 4 লিটার, আর এটা 2800 5 লিটার, ঠিক আছে। যারা যারা নিতে চান ভাই, আজকে যা দিচ্ছি ধামাকা অফার, যদি এখন যদি মাস জিনিস না কিনতে পারে আর কিনতে পারবে না, ঠিক আছে।
একদম পাইকারি রেটে কিন্তু দিয়ে দিতেছেন ভাই। ওকে, অর্ডারের সিস্টেমটা ভাইয়া, যারা নিতে চাচ্ছেন আমরা অর্ডারের সিস্টেমটা এখন বলে দিব।
অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি। জি ভাই, Babu cookeries and baking corner, shop number হলো 60, new market city complex, Biswas builders.
আচ্ছা, 60। আচ্ছা
নিউ মার্কেটের প্রথম আসতে হবে নিউ মার্কেট, কাঁচা বাজার পিছনে 17 একটা বিল্ডিং আছে, এটা হলো বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই বিল্ডিং এর নিচতলা 60 নম্বর দোকান, ঠিক আছে।
আচ্ছা
60 নম্বর দোকান আমরা যোগাযোগ করবো। এগুলো কিন্তু WhatsApp করা আছে, আর এইটা শুধু বিকাশ করা, এই নাম্বার, জি মাঝখানটা শুধু বিকাশ করা।
আচ্ছা, মাঝখানেরটা। ওকে,
আর এগুলোতে আমরা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, কারণ বর্তমানে আমাদের ভিডিওগুলো ক্যাপকাট করে ওরা কিন্তু খুব প্রতারিত করতেছে ভাই, ঠিক আছে।
রাইট রাইট,
আমরা চাই না আমাদের কাস্টমার কখনো প্রতারিত হোক, সুতরাং এইসব নাম্বার ছাড়া কোনো নাম্বার যোগাযোগ করবেন না।
যোগাযোগ করবেন না।
জি, আর যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত আমরা পণ্য দিয়ে থাকি, বাংলাদেশে মাত্র যে কোনো প্রান্ত থেকে 200 টাকা বেশ করবেন, নাম ঠিকানা দিবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকা সিটির ভিতরে cash on delivery, cash on delivery, এক টাকাও বিকাশ করতে হবে না ভাই, খালি ঠিকানা দিবেন, মাল চলবে, তারপর টাকা দিবেন,
cash on delivery. ওকে, তাহলে দর্শক এই যে এই নাম্বারগুলোতেই কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকা সিটির বাইরে কিন্তু অনলি 200 টাকা আপনারা অ্যাডভান্স করবেন। আর অবশ্যই অ্যাডভান্স করার আগে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর আপনারা অ্যাডভান্স কনফার্ম করতে পারেন।
কোনো সমস্যা না। আমাদের অন্যান্য প্রোডাক্ট কিন্তু ভাই পাইকারি দাম আছে, যা যা লাগে সবই পাবেন।
এই যে এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন।
জি
আর ঢাকা সিটির মধ্যে অবশ্যই ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
জি।
তো আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।